আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, শেখ হাসিনার শাসনের শেষ মুহূর্তে ভয়ঙ্কর চিত্র ফাঁস করলেন আল জাজিরা। আসুন বিস্তারিত দেখি। আল জাজিরা ইনভেস্টিগেশন ইউনিট গেটিভ ইউনিট নতুন গোপন কল রেকর্ড প্রকাশ করেছে, যেখানে পাওয়া গেছে কিভাবে স্বৈরাচার শেখ হাসিনা 2024 সালের জুলাই অভ্যুত্থানের সময় বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দিয়েছেন তিনি নিজেই। আল জাজিরার দাবি, তাদের হাতে এসেছে গোপনে গোপনে কল রেকর্ড করা একাধিক ফোনালাপ, যেখানে শেখ হাসিনা নিজেই ছাত্রদের উপর গুলি চালানোর ওপেন অর্ডার দিয়েছেন, দেওয়ার কথা বলেছেন। শুধু তাই নয়, হেলিকপ্টার থেকে গুলি চালানোর ঘটনাও উঠে এসেছে এই রেকর্ডিংয়ে। প্রমাণচিত্রটিতে 2024 সালে ওই আন্দোলনের সময় শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের ভেতরের আলোচনা, সিদ্ধান্ত ও দমন নীতির বিস্তৃত বিবরণ তুলে ধরা হয়েছে এই আল জাজিরার প্রতিবেদনে। 1500 নিহত, গুলি ছোড়া হয়েছে 30 লাখের বেশি। 3 সপ্তাহব্যাপী চলা আন্দোলন 1500 জন নিহত হয়েছেন, খবর হচ্ছে আল জাজিরা। 25,000-এর বেশি মানুষ আহত হয়েছেন এবং সরকারি দলীয় নিরাপত্তা বাহিনী 30 লাখেরও বেশি রাউন্ড গুলি ছুড়ে বলে দাবি করেছে আল জাজিরা। প্রকাশিত একটি ফোনালাপে 18 জুলাই 2024 তারিখে শেখ হাসিনা ঢাকার দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলুর নূর তাপসকে বলেন, আমার নির্দেশ তো আগেই দেওয়া হয়ে গেছে, আমি তো পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। অন্য এক রেকর্ডিংয়ে তিনি বলেন, যেখানে তারা কোনো জটলা দেখছে সেটি উপর থেকে, এখন তো উপর থেকেই হচ্ছে, এর মধ্যে কয়েক জায়গায় শুরু হয়ে গেছে, কিছু সরেছে। প্রমাণচিত্রে একজন চিকিৎসক নিশ্চিত করেন, বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে নিহত ও আহত হয়েছে। আবু সাইদ হত্যাকাণ্ডে 5বার বদলানো হয় পোস্ট মর্টেম রিপোর্ট। আন্দোলনের মুখে হয়ে ওঠা ছাত্র আবু সাইদকে হত্যাকে কেন্দ্র করে খুব ছড়িয়ে পড়ে। প্রমাণচিত্রে দাবি করা হয়, সরকার হুমকি ও ঘুষের মাধ্যমে ঘটনাটি ধামাচাপা দিতে চেয়েছিল। শেখ হাসিনা উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে আবু সাইদের ময়নাতদন্ত রিপোর্ট সংগ্রহ তৎপর ছিলেন। এফ রহমান, সালমান এফ রহমান মানে মহাখালীর এমপি না মন্ত্রী ছিলেন, যাই হোক। তদন্তে জানা গেছে, রিপোর্টটি পাঁচবার পরিবর্তন করে গুলি কোনো উল্লেখ মুছে ফেলা হয়, গুলির উল্লেখ মুছে ফেলা হয়। পরে আতঙ্কে থাকা আবু সাইদের পরিবারকে রাষ্ট্রীয় টেলিভিশনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করানো হয়। ইন্টারনেট বন্ধ কৌশল আল জাজিরার দাবি, তারা ফাঁস হওয়া গোপন নথিপত্রে দেখেছে কিভাবে শেখ হাসিনার সরকার ইন্টারনেট বন্ধ করে সহিংসতার ছবি বিশ্ববাসীর কাছ থেকে গোপন রেখেছিল। আওয়ামী লীগের বক্তব্য রেকর্ডিং অস্বীকার। আল জাজিরাকে পাঠানো বিবৃতিতে আওয়ামী লীগ বলেছে, শেখ হাসিনা কখনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার নির্দেশ দেননি এবং 18 জুলাইয়ের রেকর্ডিংকে ভুয়া বলে তারা আখ্যায়িত দেয় আওয়ামী লীগ। একই সঙ্গে আবু সাইদের পরিবারের আতঙ্ক নিয়ে দুঃখ প্রকাশ করলেও সরকার বাহিনী অসাধারণ তদন্তে শেখ হাসিনার আগ্রহ ছিল বলে দাবি করেছে। তারা আরও জানান, ইন্টারনেট বন্ধের কারণ ছিল আন্দোলনকারীদের ভাঙচুরে ইন্টারনেট অবকাঠামোর ক্ষতি। এদিকে আল জাজিরা আজ শেখ হাসিনার শাসনের শেষ মুহূর্তের ভয়ঙ্কর চিত্র ও জুলাইয়ের 36 দিনের উপর নতুন প্রতিবেদন প্রকাশ করেছে। এই আবার এটা প্রতিবেদন করেছে আপনার বাংলাদেশ প্রতিদিন। এ হচ্ছে শেখ হাসিনার শেষ মুহূর্তের আমল। যারা দেখার দেখবেন, আমরাও চাই এই স্বৈরাচারের অতি দ্রুত আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করা হোক এবং বিচার শেষে বিচারটা কার্যকর করা হোক। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।